শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। সকাল 6টা বাজে আর দেখো আমি উঠে পড়েছি, দিয়ে গেট খুলে দিচ্ছি। কেউ তো এখনও ওঠেনি। দিয়ে বালতি আর নোড়ো নিয়ে চলে যাব ছড়ো দেওয়া জল আনতে পুকুর ঘাটে। এখন তো জলও দেয়নি, তাই দেখো আমি বালতি আর নোড়ো নিয়ে নিয়েছি, দিয়ে চলে গেলাম পুকুর ঘাটে জল আনতে। জল নিয়ে তো চলে এলাম, এবারে আমি ছড়ো দিয়ে দিচ্ছি। আর আজকে কাজটা তাড়াতাড়ি সেরে নিতে হবে, কারণ আজকে আমাদের লবণ কে হচ্ছে 22 তারিখ। আর তোমাদের কাদের কাদের লবণ কমেন্টে বলে দিও কিন্তু। আমার বাইরে তো ছড়ো দেয়া হয়ে গেল, দেব ঘরের ভিতরগুলো নি। ছড়ো দেওয়া হয়ে গেল, দিয়ে দেখো আমি এবার ঘরের ভিতরে এঁঠো বাসনগুলো তো আছে রাতেকার খাওয়া দাওয়ার, তাই এগুলো এবার ওই গামলার মধ্যে ভরে আমি নিয়ে যাব কলতলায়। আর কলের তো এখনও জলও দেয়নি। আর দেখো দিদিও উঠেও পড়েছে আর বাবাও উঠে পড়েছে, দিয়ে বাবা গরু ছাগলগুলো তো বার করে দিচ্ছিল। বাসনগুলো আমি কলতলায় ভিজিয়ে রেখে দেব, জল দেবে তখন ধুয়ে নেব। আর প্রচণ্ড ঠান্ডা সকালবেলায় কি বলবো, তাই মাকে বললাম এক্ষুনি উঠতে হবে না, একটু পরে উঠবেন, ঠান্ডা লাগছে তো। তাই দেখো মা শুয়ে আছে, দিয়ে আমি তো ঘরের ভেতরেগুলো ঝাঁট দিয়ে দিচ্ছি। ঘরের ভিতর দুটো তো আমার ঝাঁট দেওয়া হয়ে গেল, দিয়ে এবারে ঝাঁট দিয়ে দিচ্ছি বারান্দাটা। আর দেখো কত নোংরা ভরা ছিল ঘর দুটোর মধ্যে। কালকে রাত্রেবেলায় মা তো সব সবজিগুলো কেটে রেখেছিল, কারণ আজকে খুব ব্যস্ত থাকবে তাই জন্য টাইম পাবে না কাটার জন্যে, তাই আগে থেকেই কেটে রেখে দিয়েছিল। এবারে আমি ঝাঁট দিয়ে দেবো উঠোনটা। আর ওখানে দেখতে পাচ্ছ কতগুলো খড় পড়ে আছে, ওই খড়ের মধ্যে না ওই কুকুরের বাচ্চাগুলো পায়খানা করে দিয়েছে। তাই ওই সকালবেলায় ওটা কে বা গুছাবে বলো, সকালবেলায় তো আমি স্নান করতে পারবো না, একটু পরে জল গরম করে আমি স্নান করব। তাই দেখো ওটা ফেলবো বলছে, তার দিদি বলছে দাদাকে, তা দাদা উঠছেই না, শুয়ে আছে। কালকে মায়ে আমাতে বিকেলবেলায় তো অর্ধেক উঠোনটা তো নিকিয়েছিলাম আর অর্ধেক বাকি আছে।
উঠোনটা ঝাঁট দিয়ে হয়ে গেল, দিয়ে জল দিয়েছে কলে, তাই চলে এলাম বাসনগুলো ধোবো বলে। আর কতগুলো বাসন হয়েছে দেখো, রাত্রেকার সব বাসন যতগুলো ছিল আমি সব নিয়ে চলে এসেছি, সব একবারে ধুয়ে নেব। বাসনগুলো তো আমার মাজা হয়ে গেল, এবারে আমি তাড়াতাড়ি বাসনগুলোকে ধুয়ে নেব। বাসনগুলো তো আমার ধোয়া হয়ে গেল, দিয়ে আমি বোতলগুলো নিয়ে জল ভরে নিচ্ছি। আর মা গ্যাস মুছে তো চা করে নেবে গা, কারণ বাবা তো চা খাইয়ে থাকবে, খেতে পারবে না কিছু, মা উঠোনটা বাড়িয়ে। আর আমি দেখো নিকিয়ে নিচ্ছি। ঘরগুলো আমার সবই নেকানো হয়ে গেছে, আর এই অর্ধেকটাই বাকি ছিল, তাই আমি এবার নিকিয়ে নিচ্ছি। দিয়ে উঠোনটা নিকিয়ে দেবো, তাহলে আমার নিকানো হয়ে যাবে। নিকিয়ে তখন আমি চান করে নেবো, জল গরম করতে দিয়েছি। চান করা তো আমার হয়ে গেছিলো, দিয়ে বাবা বলল পুজো করতে বসে পড়েছে। তাই দেখো পুজোর জন্য তো কিছু ফলগুলো এনেছিল, সেগুলো তো আর দেওয়া হয়নি, তাই আমি এবার দিতে যাবো ঠাকুরতলা। তাই আমি একটা ক্যারির মধ্যে ভরে নিচ্ছি, একটা একটা করে সব ফলগুলোকে ভরে নিচ্ছি, দিয়ে তখন আমি দিয়ে আসবো। দিয়ে এসে আমি তখন ঘরে পুজো করব। আর ঘরে দেখো এখনো আলপনা কিছুই দেওয়া হয়নি। আমি তো করে সব ভরে নিয়েছিলাম। আর এ করে দেখো বাবা সব গুলনিগুলো করছিল, আর এখানে বুদিয়াটা তো আগে করে নিয়েছিল। আমি এবার চলে যাচ্ছি মন্দির ভোগ দিতে। চলে তো এসেছি, আর দেখো পুজো করতেও লেগেছে। আর আমি তো ভোগটা দিয়ে দিলাম। ভোগটা দিয়ে এসে আমি দেখো এবার আলপনা দিয়ে দিচ্ছি। আর আলপনা দিয়ে দিচ্ছি কিন্তু এগুলো চাল গুঁড়ির, খড়ি মাটির নয় কিন্তু।
আর আমার আলপন দেয়া কেমন হয়েছে কমেন্টে বলে দিও কিন্তু। সর্বপ্রথম তো শিবতলায় দিয়ে এলাম, দিয়ে এবার দিয়ে দিচ্ছি বাইরে, দিয়ে ঘরের ভিতরে সব দিয়ে দেবো, তাহলে আমার আলপন দেওয়া হয়ে যাবে। দিয়ে তখন ঠাকুরের থালা বাসনগুলো ধোয়া নেই, কবে থেকে ধুতে হবে, ভালো করে মাজতে হবে। বাইরের তোলানো তো আমার দেওয়া হয়ে গেল। আর এখানে তো আমাদের মনসা পোতা ছিল, তোমরা তো দেখেইছিলে, তাই এখানে আলপন দিয়ে দিচ্ছি। আর আমার সব নিয়েই আলপন দেওয়া হয়ে গেছিলো, তোমাদের অত দেখাতে পারলাম না। দিয়ে আমি এবার চলে এসেছি পুকুর ঘাটে ঠাকুরের থালা বাসনগুলো মাজতে। তাই দেখো ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আমি তো ওই করে পুজো করে নিচ্ছিলাম, আর এ করে মা দেখো উনুন ধরিয়ে দিয়েছে, দিয়ে রান্না বসাবে। মানে বলতে গেলে ভাত এখন রান্না করবে না, সবে লাস্টে ভাতটা করবে, আগে এগুলো সব ভাজাভুজিগুলো করে নেবে। এখানে দেখো সব কিছু নিয়ে চলে এসেছে, কি কি সব ভাজাভুজি হবে না হবে এগুলো তো আগে সব সিদ্ধ করতে হবে, তাই আগে সিদ্ধ করতে দিয়ে দেবে। দেখো আগে তো মাছ নিয়ে এসেছিল, মাসিরা দিয়ে পাঠিয়ে দিয়েছিল ভাইকে, দিয়ে নিয়ে এসেছিল। আর দেখো আবার মাছ নিয়ে চলে এসেছে বাজার থেকে, দাদাকে আনতে দিয়েছিল। দিয়ে আগেকার মাছগুলো তো মাসি বেছে দিয়েছিল, আর এই মাছ দুটো নিয়ে এলো এখনই, তাই আমি এবার বেছে নিচ্ছি মাছ দুটোকে। মাছ তো আমার বাছা হয়ে গেল, এবার মাকে দেবো গো, মা রান্না করবে আজকে। আর বাবার আসার কথা ছিল, কিন্তু বাবা আসতে পারলো না, তাই দেখো বোনকে পাঠিয়ে দিয়েছে, তাই বোন একা চলে এসেছে আর ওকে আনতে গিয়েছিল। তাই আমার মনটা একটু খারাপ হলো, কি আর করবো, না এলে আমার তো আর কিছু করার নেই। আর দেখো বাবা তো বাউস তো বাড়িয়ে নেবে, তাই বাবা বললো ঝাঁট দিয়ে দাও, বাউস তো বাড়া হয়ে গেলে ঝাঁট দেওয়া হবে না, তাই দেখো আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। ঝাঁট দিয়ে তো আমার হয়ে গেছিলো, দিয়ে দেখো বাবা বাউস তো বাড়াতে লেগেছে, কিন্তু ঠাকুরের পুজো হলো, ওখানকার প্রসাদ নিয়ে এলো, দিয়ে দেখো বাউস তো বাড়িয়ে দিচ্ছি, দিয়ে তখন শুরু করব আমরা লবণ করা। আর এ করে দেখো মার সব ভাজা তো হয়ে গেছিলো, দিয়ে ওপরে ডাল হচ্ছিল, আর এ করে দেখো কপির ঝালটা করে নিচ্ছিল। আজকে আমি কিছুই রান্না করছি না, সব মাই রান্না করছে।
আর এদিকে তো বাবা ওদের দিয়ে দিয়েছিল লবণ, আমাদেরও দিয়ে দিয়েছিল। মধুপুরের বান্ধবীগুলো এসেছে, দেখো আমি ভীষণ খুশি হয়েছি কিন্তু। আর এখানে দেখো সব রান্না কমপ্লিট, সব হয়ে গেছিল, দিয়ে ঘরে সব রেখে দিয়েছে। এবার এগুলোকে সব ঢাকা দিয়ে দেবো ভালো করে। আর বন্ধুরা, বিকেলকার ভিডিও তো তোমাদের শেয়ার করতে পারলাম না, তাই চলে এলাম সন্ধ্যাকার ভিডিও নিয়ে। আর আমরা এখন চলে এসেছি ঠাকুরতলায়। আর এখানে দেখো নাচ করছিল ভাগ্নিতে আর ভাইজিতে। ঠিক আছে বন্ধুরা, ব্লগ তাহলে আমি এখানে শেষ করছি। আর আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগ নিয়ে।